আসসালামু আলাইকুম, welcome back to Ar Tuktuky vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে হালকা পাতলা রেডি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে একটা বার্থডে পার্টিতে। কার বার্থডে পার্টি আমরা গিয়ে আপনাদেরকে দেখাবো, তো চলুন। এই তো আমরা সবাই এখন রেডি। এই যে আরিয়ান রেডি হয়ে গেছে, এই যে আরিয়ান রেডি। আর এই যে যত রকম দুষ্টামি আমার বাবু করবে যাওয়ার আগে। তো যাই হোক, দেখা হচ্ছে একবারে বার্থডে পার্টিতে গিয়ে। এই তো আমরা চলে এসেছি, আমি আরিয়ান। এখনো কেউ আসেনি, আমরাই প্রথমে আসছি না।
হুম,
আজকে কার বার্থডে বলো?
মানের।
আজকে মায়ানের হ্যাপি বার্থডে। আর এই যে এখানে হালকা পাতলা ঘরোয়াভাবে সাজানো হয়েছে, একদম ঘরোয়া প্রোগ্রাম আমাদের। এই যে হ্যাপি বার্থডে সাজিয়েছে এখানে। এত বাতাস এদের বাসায়, অনেক বাতাস। যে এখানে বার্থডে সাজা গোজানো হচ্ছে বেলুন ফুলিয়ে। আর এই যে অকম্মা বসে আছে, এই যে আমার খালু,
এই যে আমি আমি ওই আমি আমি
দুঃসম্পর্কের তো
আমাদের মজার খালু।
ওই আমি
এই যে আরিয়ানা বেলুন ফুলাচ্ছে, এই যে খালু।
আমি এখন বেলুন নিয়ে খেলছি।
হ্যাঁ খুব সুন্দর। এই যে সবাই মিলে আমরা ঘর একটু হালকা পাতলা ডেকোরেট করছি।
মেয়েরা ধৈর্য আছে, তুমি হলে জীবনে করবে না।
কি বললে, আমি করতাম না?
তোমার যে রান্না বাড়ি সব মেহমান আসলে করতে, তুমি করো তুমি করো তুমি করো, দেখো স্বামী স্ত্রী একসাথে করবে,
রিল্যাক্স আছে।
মিল দেখিছো?
আমার বাড়িতে কত বাজার করলো, এই যে পাঁচতাল উঠানামা করতেছে, হ্যাঁ সেটা কেউ দেখলো না,
ওটা তো ছেলে মানুষ, ওটা তো ছেলে মানুষের দায়িত্ব রে বাবা।
তাই না? তুমি কি করেন?
আমি
এই যে বার্থডে কেক চলে এসেছে, সুন্দর কেকটা, খুবই সুন্দর, খেতেও অনেক টেস্টি হবে।
হ্যাঁ, মুখ বয়।
এখন কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে। এই যে সব বাচ্চা পাটিরা রেডি।
তোমরা তো
হ্যালো বলো তোমরা, কার বার্থডে আজকে?
শিল্প বেড়ছে
মাঝখানে দিতে হবে, মাঝখানে।
হ্যাপি বার্থডে মায়ান। ইয়ে
Happy birthday to you, Chunky Chan.
Cake কাটো, কেক কাটো।
ভয় ওইদিক হয়ে আছে।
হ্যাঁ ভয় পাচ্ছে ছোট মানুষ তো। ফু দাও, ফু দাও, কেকটা একটু কাছে আগায় দাও।
একটা ভালো
ইয়ে কাটো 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 আপু, কেক কাটো।
কেক কাটার সময় দুর্ঘটনা, বাচ্চা কাচ্চা কান্নাকাটি শুরু হয়ে গেছে। কাটো কাটো কেক কাটো, এত জ্ঞান যাবে বাচ্চা ভয় পেয়ে গেছে। কাটো। Happy birthday to you, happy birthday dear Mayan, happy birthday to you.
এই সালমান ভাই মেরে একটু ইয়ে করো, হাত দিতে দাও। সেই ছবি উঠেছে।
এই যে আমার জামাই কিন্তু শশা কাটতে বসে গেছে।
তোমার জামার ছবিটা।
বাহ, তুমি কি সব কাজ করলে নাকি?
হ্যাঁ, রান্না করলাম,
তারপর শশা কাটছো?
হ্যাঁ বিরিয়ানি রান্না করছি।
হ্যাঁ।
পাওয়া লাগছে।
আচ্ছা, তোমাকে কে কাটতে বলছে বলো তো?
মিম ধরা দিল, কাটেন।
এই একটা কথা, মান সম্মান। এই যে কোরমা রান্না করেছে আমার বড় বোন, তারপরে বিরিয়ানি রান্না হয়েছে, এরকম আরো একটা পাতিল বিরিয়ানি আছে, কোরমা, আমাদের ঘরোয়া প্রোগ্রাম। এই যে আমার বোন কিন্তু রান্না করছে, আর এই যে আমার বড় ফুপি সবাই আছে, এই যে বড় বোন, এই যে খালু, বাচ্চা কাচ্চারা সবাই আছে, অনেক মজা হচ্ছে। কেউ ভিডিওতে আসতে চায়, কেউ চায় না, যার কারণে আমি নিতে পারতেছি না ভালো করে। যাই হোক, আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। আমরা এই যে খেতে বসে গেছি, এখন বাবুকে খাওয়াবো এই যে খাবার। সবাই এই যে দেখাও, সবাই আমরা খাচ্ছি।
আমরা খাচ্ছি।
মজা হয়েছে রান্না, অনেক মজা হয়েছে, তাই না খালু?
অনেক অনেক সবচেয়ে মজা হয়েছে যে বাপ্পি লাহিড়ী আমাদের সাথে অ্যাটেন্ড করছে, এটা হলো সবচেয়ে বড় মজা।
খুব মজার রান্না হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি তেমন আর একটা ভিডিও ফুটেজ নিইনি, সবাই মজা করছিলাম। আর এখন আমার ভিডিও এইখানে শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তারা একটি ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখে থাকছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।